রাত পোহালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, বিভিন্ন সেন্টারে প্রস্তুতি সম্পন্ন, ছাত্রছাত্রীরাও প্রস্তুত। এই বছর মাধ্যমিক সহ উচ্চ মাধ্যমিক পরীক্ষা বেশ কিছুটা আগে হচ্ছে। ঘাটাল ব্লকের রথিপুর বরদা বানীপীঠ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সেন্টার সেক্রেটারি কৌশিক পাল বললেন, ওই বিদ্যালয়ের পাঁচটি স্কুলের সেন্টার পড়েছে। ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুল, ঘাটাল বসন্তকুমারী উচ্চ বালিকা বিদ্যালয়, ঘাটাল যোগদা সৎসঙ্গ শ্রী যুক্তেশ্বর বিদ্যাপীঠ, দন্দিপুর মন্মথ হাজরা বিদ্যা মন্দির, জয়নগর ঠাকুরদাস বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পরীক্ষা কেন্দ্র ওই স্কুল। মোট পরীক্ষার্থী সাতশো চার জন। ট্রান্সপারেন্ট অর্থাৎ স্বচ্ছ জলের বোতল পরীক্ষার্থীরা নিতে পারবেন। স্বচ্ছ নয় এমন কোনো কিছুই নিয়ে যাওয়া যাবে না পরীক্ষা কেন্দ্রে। একমাত্র সাধারণ ক্যালকুলেটর ছাড়া আর অন্য কোনো রকমের ইলেকট্রনিক ডিভাইস পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া যাবে না। প্রথম দিন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা সকাল সাড়ে আটটায় পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করবেন। পরের দিন থেকে সকাল নটায় পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করবেন। পরীক্ষা শুরু সকাল নটা পঁয়তাল্লিশ। যে স্কুলগুলির ছাত্রছাত্রীদের রথিপুর বরদা বাণীপীঠে পরীক্ষা কেন্দ্র, তাদের সকালে আসতে অসুবিধার হওয়ার কথা নয়, কারণ ওই পরীক্ষা কেন্দ্র দূরত্ব বেশি নয় বলে সেন্টার সেক্রেটারির মতামত।
হ্যাঁ, এখানে আমাদের ঘাটাল বিদ্যাসাগর হাই স্কুল আর সৎসঙ্গ, যোগদা সৎসঙ্গ আর বসন্ত কুমারী, ঘাটাল বসন্ত কুমারী হাই স্কুল আর দন্দিপুর মন্মথ হাজরা আর জয়নগর ঠাকুরদাস, এই আমাদের পাঁচটা স্কুলে সিট পড়েছে।
কতজন ছাত্রছাত্রী?
আমাদের সাতশো চার সাতশো চারজন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে আমাদের এই সেন্টারে।
ইতিমধ্যে এই সিট রোল নাম্বার লাগানো হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের সমস্ত রোল নাম্বার সব ছিটানো হয়ে গেছে, আমাদের ওয়াল আপ করা হয়ে গেছে, সব কিছু রেডি হয়ে গেছে। কালকে পরীক্ষার প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গেছে আমাদের।
হুম, কটা থেকে আসতে শুরু করবে ছাত্রছাত্রীরা?
প্রথম দিন আমাদের ছাত্রছাত্রীরা সাড়ে আটটা থেকে আসবে, সাড়ে আটটা থেকে আমরা এখানে ঢোকাবো। আর পরীক্ষা তো জানেন সবাই শুরু একদম নটা পঁয়তাল্লিশ থেকেই পরীক্ষা শুরু, তার লেখা শুরু হবে। আর আমরা সাড়ে আটটা থেকেই ছাত্রছাত্রীদের রুমে ঢোকার অনুমতি দেবো প্রথম দিন থেকে। দ্বিতীয় দিন থেকে কিন্তু আমরা ওটা নটা করছি। এরকমই আমাদের সেন্টার কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে।
কী কী নিয়ম আছে পরীক্ষার?
পরীক্ষার নিয়ম যেমন আছে, আমাদের কাউন্সিলের যেমন নিয়ম যে বিশেষ করে যে কোনো ট্রান্সপারেন্ট বোতল ছাড়া, ট্রান্সপারেন্ট বোতল বা ট্রান্সপারেন্ট কোনো কিছু সব কিছু অ্যালাউ, এমনি যেগুলো ট্রান্সপারেন্ট নয় সেসব জিনিস কোনো অ্যালাউ নয় পরীক্ষা হলের মধ্যে। আর ওই ক্যালকুলেটার সম্বন্ধে অনেকের মানে বিভ্রান্ত হয়। ক্যালকুলেটার হচ্ছে আপনার ট্রিগোনোমেট্রিক, এক্সপোনেনশিয়াল আর লগারিদম, এই তিনটি ফাংশান এবং সিম্পল ক্যালকুলেশন করা যাবে, সেইগুলোই কেবলমাত্র অ্যালাউ। এছাড়া আর অন্য কোনো ধরনের যে হায়ার যে ক্যালকুলেটারগুলো আছে, যেমন যাতে লিনিয়ার ইকুয়েশন সমাধান করা যায়, মানে একঘাত সমীকরণের সমাধান করা যায়, ইন্টিগ্রেশন করা যায়, ডিফারেন্সিয়েশন করা যায়, সেই সমস্ত ক্যালকুলেটারগুলো অ্যালাউ নয়। সাধারণত বাজারে আমাদের যেসব কোম্পানির ক্যালকুলেটার আছে ওই হান্ড্রেড এমএস কিন্তু অ্যালাউ নয়, এইটি টু পর্যন্ত আমাদের অ্যালাউ। মানে এটা বাজারে যে কিন্তু অ্যাকচুয়ালি গাইডলাইন্স হচ্ছে এই তিনটে, যে এক্সপোনেনশিয়াল, লগারিদম আর ট্রিগোনোমেট্রিক ফাংশন আছে এরকম ক্যালকুলেটর অ্যালাউ।
নটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষা, রুরাল এলাকা থেকে একটু সমস্যা হবে না অভিভাবক বা ছাত্রছাত্রীদের?
না, রুরালে ডিস্টেন্স তো খুব একটা নয়, কারণ ঘাটাল থেকে আমাদের এইখানে আসতে বেশি সময় লাগার কথা নয়, দু তিন কিলোমিটার। দন্দিপুরও তো এক দু কিলোমিটার, আর আমাদের জয়নগরও খুবই কম ডিস্টেন্স, সুতরাং কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
না।
তাহলে পরীক্ষাটা হয়ে গেলে ভালো হয়, তারপরের দিন প্রিপারেশন নিতে পারবে, যে একটু রেস্ট নিল, নিয়ে আবার বিকাল থেকে তারপরের দিনের প্রিপারেশনটা নিতে পারবে। আমার মনে হয় সকালে পরীক্ষাটা ভালোই হয়েছে।
আপনার নাম?
আমার নাম কৌশিক পাল, সেন্টার সেক্রেটারি, রতিপুর বর্দাবানী।
কেশব হোন্ডাই এখন ঘাটাল মহকুমায়। এখন আর দূরে কোথাও যেতে হবে না। ঘাটাল নিমতলা সংলগ্ন এলাকায় ঘাটাল পাঁশকুড়া সড়কের ধারে পেয়ে যাবেন হোন্ডাই কোম্পানির Grand i ten Nios, i twenty Exter সহ সমস্ত গাড়ি। শুধু তাই নয়, এখান থেকে পেয়ে যাবেন সমস্ত গাড়ির সার্ভিস এবং স্পেয়ার পার্টস। বিশদ জানতে ফোন করুন nine zero four six one four one five two five অথবা eight three four eight six nine four nine zero five এই নাম্বারে।